ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে আর কিছুক্ষণের মধ্যেই ভয়ঙ্কর ঝড় বৃষ্টিতে লণ্ডভণ্ড হবে পশ্চিমবঙ্গের বেশ কয়েকটি জেলা। শুধু পশ্চিমবঙ্গ নয়, বাংলাদেশ, ত্রিপুরা থেকে শুরু করে ওড়িশাতেও প্রচুর পরিমাণে প্রভাব পড়বে ঘূর্ণিঝড় শক্তির। বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি লাইভ আপডেট দেখতে পাচ্ছি যে বঙ্গোপসাগরে ঘনীভূত হয়েছে ঘূর্ণিঝড় শক্তি, যা আরও শক্তিশালী রূপ নিয়ে ক্রমশ উত্তর দিকে অগ্রসর হবে, অর্থাৎ ক্রমশ ওড়িশা এবং পশ্চিমবঙ্গ উপকূলের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে এই মুহূর্তে আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যেদিকে পশ্চিমবঙ্গ, এদিকে পাশাপাশি বাংলাদেশের দিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলা, এদিকে দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, সুন্দরবন থেকে শুরু করে দুই বর্ধমান, নদিয়া, বাঁকুড়ার দিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। তবে ঠিক আরও কোথায় কোথায় প্রভাব পড়বে এই ঘূর্ণিঝড় শক্তির এবং এই ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে ঠিক কোন কোন জেলাগুলি সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে, ইতিমধ্যেই আলিপুর আবহাওয়া দপ্তর অফিসিয়ালিভাবে কী আপডেট দিয়েছে সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে একদম ডিটেলস এই লাইভ আপডেটের মাধ্যমে জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড় যে শক্তি সেটা কিন্তু ক্রমশ শক্তিশালী রূপ নিয়ে একদম ওড়িশা এবং পশ্চিমবঙ্গ উপকূলের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আমরা যদি লাইভে দেখি তাহলে আমরা দেখতে পারবো যে এই ঘূর্ণিঝড় পশ্চিমবঙ্গ বা বাংলাদেশ উপকূলের দিকে নয়, এটা ক্রমশ উত্তর দিকে অগ্রসর হবে। আজ এবং আগামীকাল কিছুটা উত্তর দিকে অগ্রসর হবে। আমরা সরাসরি দেখতে পাচ্ছেন, প্লে করলে পরিষ্কারভাবে আমরা দেখতে পাচ্ছি উত্তর দিকে অগ্রসর হয়ে এদিকে উত্তর সাইড থেকে যে একটা হাওয়া দেখতে পাচ্ছি আমরা, এদিকে উত্তর দিক থেকে একটা হাওয়া এদিকে, অর্থাৎ এই যে ঘূর্ণিঝড় শক্তি, সেই ঘূর্ণিঝড় শক্তির দিকে এসে বাধাপ্রাপ্ত হয়ে এটা দেখতে পাচ্ছি ওড়িশা এবং অন্ধ্র উপকূলে বাধাপ্রাপ্ত হয়ে আবারও কিন্তু উল্টে দক্ষিণবঙ্গ অর্থাৎ দক্ষিণ দিকে কিন্তু অগ্রসর হওয়ার সম্ভাবনা রয়েছে। যার জেরে আমরা শুধুমাত্র আজ এবং আগামীকাল কিছুটা বৃষ্টিপাত পাবো পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা জেলায় জেলায়। তারপর 22 তারিখ, 23 তারিখ মূলত সেভাবে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা থাকবে না। আমরা বৃষ্টি বজ্রমুট করে দেখালে দেখতে পারবেন 22 তারিখে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, এমনকি 23 তারিখও আমরা বৃষ্টিপাতের সেভাবে সম্ভাবনা দেখতে পাচ্ছি না, কেন এটা আবারও বাঁক নিয়ে এদিকে উপকূলের দিকে বাধাপ্রাপ্ত হয়ে ক্রমশ আমরা দেখতে পাচ্ছি আবারও দক্ষিণ দিকে অগ্রসর হবে। তারপর কিছুটা আবারও বাঁক নিয়ে ক্রমশ আমরা দেখতে পাচ্ছি তামিলনাড়ু অন্ধ্র উপকূলের দিকে অগ্রসর হবে, যার জেরে 24 তারিখে আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারবো পশ্চিমবঙ্গের জেলায় জেলায়। অর্থাৎ আজ আগামীকাল কিছুটা বৃষ্টি থাকলেও পরবর্তীতে রবিবার সোমবার পরিষ্কার থাকবে আকাশ, মঙ্গলবার দিন আবারও খানিকটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ এবং ত্রিপুরার বেশ কয়েকটি জেলায়। তো ঠিক কোন কোন জেলাগুলিতে আসুন আপনাদেরকে জানিয়ে দিই। তো তার আগে আমরা আজকের পরিস্থিতিটা দেখে নিই, অর্থাৎ আজকে ঠিক কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোথায় কেমন আবহাওয়া থাকবে সেটা আমরা এক নজরে দেখে নিই। তারপর আগামীকাল, পরশু এবং তার পরবর্তী সোম মঙ্গলবার কেমন কোথায় আবহাওয়া থাকবে সেটাও আমরা আপনাদেরকে জানাবো। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড় আপাতত একটি নিম্নচাপ রূপে অবস্থান করছে, গভীর নিম্নচাপ রূপে, যার জেরে এদিকে বিশাখাপত্তনম, এদিকে শ্রীকাকুলাম, রায়গাদা থেকে শুরু করে ব্রহ্মপুর, এদিকে ভুবনেশ্বর, কামাখ্যানগর এই সাইডে মোটামুটি বৃষ্টিপাত শুরু হয়েছে এবং কিছুটা বৃষ্টি আমরা এদিকে বালাসোরের দিকেও দেখতে পাচ্ছি এবং কিছুটা বৃষ্টি আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি দীঘা, কোনটাই, নামখানা, গঙ্গাসাগর, ফ্রেজারগঞ্জের দিকে, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের দিকে কিছুটা বৃষ্টি কিন্তু প্রবেশ করে গেছে। উপগ্রহ চিত্র থেকে একই রকম পরিস্থিতি দেখতে পারবেন যে ইতিমধ্যেই গোটা দক্ষিণবঙ্গ জুড়ে আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে ঘন কালো মেঘ কিন্তু অগ্রসর হচ্ছে। এদিকে দীঘা, কোনটাই থাকছে, গঙ্গাসাগর, নামখানা, হলদিবাড়ি থাকছে, অর্থাৎ সুন্দরবন এবং পশ্চিম পূর্ব মেদিনীপুরের দিকে মোটামুটি আমরা দেখতে পাচ্ছি ঘন কালো মেঘ আস্তে আস্তে অগ্রসর হচ্ছে। অর্থাৎ এই যে ঘূর্ণিঝড় শক্তির যে সিস্টেম তার জেরেই কিন্তু মেঘ ঘনীভূত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যা হয়ে মেঘ আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশের উপকূলের দিকে প্রবেশ করছে এবং যার জেরে আমরা কিছুটা বৃষ্টিও লক্ষ্য করতে পারছি। তারপর যদি আমরা রাতের দিকে দেখি, ধরুন ওই রাতের 9টা 10টা বা 11টা নাগাদ যদি আমরা দেখি, তখন কিছুটা বৃষ্টি আমরা দক্ষিণবঙ্গে একটু বেশি পরিমাণে লক্ষ্য করতে পারবো। এদিকে খড়গপুর সাইডে তখন বৃষ্টি ঢুকে যাবে, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বালিচক, বেলদা এই সাইডে মোটামুটিভাবে বৃষ্টি কিন্তু প্রবেশ করে যাবে। গোপীবল্লভপুর, খড়গপুর, বেলি, পিংলা, সেবাং থেকে শুরু করে দেখতে পাচ্ছেন দাঁতন, এদিকে মোটামুটি বৃষ্টি প্রবেশ করে যাবে এবং তখন গোটা ওড়িশাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ রাতের 11টা 12টার দিকে। তারপর শনিবার 21 তারিখে যদি আমরা দেখি, 21 তারিখে সব থেকে বেশি পরিমাণে বৃষ্টি আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে লক্ষ্য করতে পারবো ঘূর্ণিঝড় শক্তির প্রভাবে। তো আমরা দেখতে পাচ্ছি 21 তারিখে কলকাতা, খড়দা, চন্দ্রনগর, হাবড়া, এদিকে পান্ডুয়া, এদিকে চাকদা, শান্তিপুর, এদিকে দেখতে পাচ্ছি বনগাঁ, এই সাইডে মোটামুটি ভালোই বৃষ্টি চলবে। বর্ধমানের দিকেও চলবে, সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, এদিকে চন্দ্রকোনা, আরামবাগ, খড়গপুর, ঝাড়গ্রাম, বালিচক এই সাইডে তো থাকছেই বৃষ্টি এবং পাশাপাশি বাংলাদেশের যশোর, লোহাগড়া, ফরিদপুর, মাদারীপুর, এদিকে দেখতে পাচ্ছেন ফরিদগঞ্জ, শৈলকুপা, পাবনা, নাগরপুরের দিকেও মোটামুটি বৃষ্টি কিন্তু প্রবেশ করে যাবে। তো বিশেষ করে পশ্চিমবঙ্গে ইতিমধ্যেই যারা কৃষিকাজ করছেন তাদের জন্য একটি সতর্কবার্তা রয়েছে, আগামীকাল কিন্তু ভারী লেভেলের বৃষ্টি থাকবে। তো আলু চাষের ক্ষতি হতে পারে এবং এই শীতের মরশুমে যে ফসলগুলো হয় সেই ফসলও কিন্তু ক্ষতি হতে পারে। তো অবশ্যই আপনারা একটু সতর্কতা অবলম্বন করে চলাফেরা করবেন, কেননা আগামীকাল একটু ভারী পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমাদের পশ্চিমবঙ্গের গোটা দক্ষিণের জেলা এবং পাশাপাশি ওড়িশার দিকে। বাংলাদেশে আগামীকাল বিকেলের দিকে কিছুটা বৃষ্টি বাড়তে পারে, তাছাড়া সেভাবে বৃষ্টি নেই। ত্রিপুরার দিকেও হালকা পশলা বৃষ্টি হতে পারে। তারপর আমরা 22 তারিখে যদি দেখি, দেখতে পাচ্ছি 22 তারিখে মোটামুটি আকাশ পরিষ্কারই থাকবে। 23 তারিখও মোটামুটি আকাশ পরিষ্কার। 24 তারিখ থেকে আবারও কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ, এদিকে বাংলাদেশ, পাশাপাশি ত্রিপুরার দিকে মোটামুটি ভারী পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ যারা ত্রিপুরা থেকে দেখছেন তাদের জন্য বিশেষ এই আপডেটটি। 24 তারিখে মোটামুটি আমবাসা, শিলচর বাজার, মগিয়াবাড়ি, উদয়পুর, এদিকে আগরতলা, পাশাপাশি ভ্যালিনিয়া থেকে শুরু করে আরেকটু যদি দেখি দেখতে পাচ্ছেন ভ্যালিনিয়া, এদিকে জলিয়াবাড়ি, নতুন বাজার, অমরপুর, মেলাঘর, এই সাইডে কিন্তু মোটামুটি ভালোই বৃষ্টি থাকবে এবং বাংলাদেশের কুমিল্লা সাইডে মোটামুটি আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারবো। তাছাড়া এদিকে বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ, কালাই, রংপুর, রাজশাহী আকাশ পরিষ্কার, শিলচর, মণিপুর, অসম দিকে আকাশ পরিষ্কার থাকবে। আমাদের উত্তরবঙ্গেও আকাশ পরিষ্কারই লক্ষ্য করতে পারছি। মালদা, বালুরঘাট, গঙ্গারামপুর, দুই দিনাজপুরের দিকেও আকাশ মোটামুটি পরিষ্কারই আমরা লক্ষ্য করতে পারছি। 25 তারিখে যদি আপনারা দেখেন, 25 তারিখও মোটামুটি আকাশ পরিষ্কারই থাকবে, কোনোরূপ বৃষ্টিপাতের সম্ভাবনা 25 তারিখ নেই, 26 তারিখও নেই। আবার এদিকে 27 তারিখ, 28 তারিখ, 29 তারিখে, 28 তারিখ পর্যন্ত আবার আকাশ পরিষ্কার থাকবে। 29 তারিখে আবার কিছুটা বৃষ্টি কিন্তু থাকতে পারে পশ্চিম দিক থেকে, এই বৃষ্টি কিন্তু 29 তারিখে আবারও প্রবেশ করতে পারে। তো বুঝতে পারছিলেন যে গত কয়েকদিন আগে অনেকটাই শীত শীত অনুভূত হচ্ছিল, তাপমাত্রার পারদ অনেকটাই নিম্নমুখী হয়েছিল। আবারও হঠাৎ করে তাপমাত্রার পারদ 1 থেকে 2 ডিগ্রি ঊর্ধ্বমুখী হয়েছে, অর্থাৎ কিছুটা বেড়ে গিয়েছে। কেননা এই বৃষ্টিপাতের যে সম্ভাবনা রয়েছে, যার জেরেই তাপমাত্রার ক্ষেত্রে পরিবর্তন হয়েছে, আবহাওয়ার অনেকটাই পরিবর্তন হয়েছে। বৃষ্টিপাত চলে যাওয়ার পর তাপমাত্রার অনেকটাই পরিবর্তন হবে, আরও তাপমাত্রা নিম্নমুখী হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। তবে আপাতত আমরা দেখতে পাচ্ছি যে ঘূর্ণিঝড় যে শক্তি, সেটা কিন্তু আগামীকাল মোটামুটি বা অনেকটাই শক্তিশালী রূপ নিয়ে ক্রমশ উত্তর দিকে অগ্রসর হবে, যার জেরেই কিন্তু এই আবহাওয়ার এই পরিবর্তন এবং প্রচণ্ড ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘন্টায় ধরুন ওই 50 থেকে 60 কিলোমিটার গতিবেগে একটা ঝোড়ো হাওয়া বইতে পারে। ইতিমধ্যেই বিশাখাপত্তনম, এদিকে নেল্লোর, চেন্নাই এই সাইডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কিছুটা দমকা ঝোড়ো হাওয়া রয়েছে। এবং সমুদ্র যদি দেখি মোটামুটিভাবে দেখতে পাচ্ছি যে সমুদ্র বিশাখাপত্তনমের দিকে কিছুটা উত্তাল হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামীকালও মোটামুটি যদি দেখি তাহলে লক্ষ্য করতে পারবো এদিকে বিশাখাপত্তনম, শ্রীকাকুলাম, এদিকে দেখতে পাচ্ছি ব্রহ্মপুর, এই সাইডে কিছুটা সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ধরুন 7 থেকে 8 ফিট ঢেউ উপকূলবর্তী যে জেলাগুলি রয়েছে সেখানে কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া কিন্তু আমরা পশ্চিমবঙ্গের দিকেও যদি দেখি দেখতে পাচ্ছি যে সেভাবে কোনো রকম যে জলোচ্ছ্বাস সেটা কিন্তু লক্ষ্য করতে পারছি না। পুরীর সমুদ্রে 5 থেকে 6 ফিট ঢেউ আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে আমরা যদি দেখি 22 তারিখ নাগাদ যদি আপনারা দেখেন দেখতে পারবেন ভুবনেশ্বর, এদিকে পুরীর সমুদ্রে দেখতে পাচ্ছি যে 6 থেকে 7 ফিট ঢেউ উপকূলবর্তী জেলাগুলিতে আছড়ে পড়তে পারে। পারাদ্বীপেও মোটামুটি 5 থেকে 6 ফিট ঢেউ উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু 22 তারিখ নাগাদ। পরবর্তী আমরা যদি দেখি 23 তারিখে কোনোরূপ দেখতে পাচ্ছি যে সেরকমভাবে কোনো জলোচ্ছ্বাসের সম্ভাবনা নেই এবং 24 তারিখও মোটামুটি দেখতে পাচ্ছি কোনোরূপ জলোচ্ছ্বাসের সম্ভাবনা নেই। শুধুমাত্র 22 তারিখে সমুদ্র কিছুটা উত্তাল থাকবে, অর্থাৎ আগামীকাল থেকে মোটামুটি সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে, সেটা কিন্তু ওড়িশার দিকে, আমাদের পশ্চিমবঙ্গের দিকে মোটামুটি উপকূলবর্তী জেলাগুলিতে শুধুমাত্র বৃষ্টিপাতেরই সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা নিয়ে আপনাদেরকে জানিয়ে দিই, দুপুরের আপডেটে আপনাদেরকে তাপমাত্রা নিয়ে ডিটেলস দিয়ে দিয়েছি, তবুও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই মুহূর্তে রাতের তাপমাত্রা নিয়ে একটু আলোচনা করি, দিনের তাপমাত্রা নিয়ে আলোচনা করেছি সেই আপডেটে, যারা দেখেননি দেখে নেবেন। এই মুহূর্তে রাতের তাপমাত্রা যদি আমরা দেখি আজকের, তাহলে দেখতে পাচ্ছি অনেকটাই ঊর্ধ্বমুখী। কলকাতায় প্রায় 21 থেকে অর্থাৎ 20 থেকে 21 ডিগ্রি সেলসিয়াস রাতের তাপমাত্রা থাকবে। সুন্দরবনের দিকেও তাই, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের দিকেও অনেকটাই তাপমাত্রা ঊর্ধ্বমুখী। যেখানে পুরুলিয়ায় আমরা তাপমাত্রা গত কয়েকদিন আগে 11 ডিগ্রি দেখতে পাচ্ছিলাম রাতের, সেখানে আমরা দেখতে পাচ্ছি 17 ডিগ্রি, অর্থাৎ প্রায় 6 ডিগ্রি সেলসিয়াস ঊর্ধ্বমুখী রয়েছে। বাঁকুড়াতেও 6 থেকে 7 ডিগ্রি সেলসিয়াস ঊর্ধ্বমুখী রয়েছে রাতের, অর্থাৎ অনেকটাই তাপমাত্রার পরিবর্তন হয়েছে দিনের ক্ষেত্রে এবং রাতের ক্ষেত্রে। মুর্শিদাবাদ, বীরভূমের দিকেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী 4 থেকে 5 ডিগ্রি। মালদা, বালুরঘাট, দুই দিনাজপুর, গঙ্গারামপুরের দিকেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী রয়েছে, অর্থাৎ শুধুমাত্র পশ্চিমবঙ্গের দক্ষিণে নয়, উত্তরের দিকেও তাপমাত্রা রাতের ক্ষেত্রে পরিবর্তন অনেক ঊর্ধ্বমুখীর সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকে। এদিকে যদি চলে যাই অসম সাইডে তাপমাত্রা দেখতে পাচ্ছেন প্রায় ধরুন ওই 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ অসমের দিকেও তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী দেখতে পাচ্ছি রাতের। বাংলাদেশের সিলেটে 14 ডিগ্রি, যেখানে আমরা দেখতে পাচ্ছিলাম 11 থেকে 12 ডিগ্রি, সেখানে 14 ডিগ্রি, অর্থাৎ 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে সেটা কিন্তু রাতের। ময়মনসিংহ, কালাই, রংপুর থেকে শুরু করে রাজশাহী, মেহেরপুর এদিকেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী। বিশেষ করে উপকূলবর্তী জেলাগুলিতে দেখতে পাচ্ছি তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, বরিশাল, কলাপাড়া এদিকেও 19 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা রয়েছে। ত্রিপুরাতে 14 থেকে 15 ডিগ্রি থাকবে রাতের তাপমাত্রা। তো এই ছিল এই মুহূর্তের আপডেট, যেটা আপনাদের সাথে সরাসরি আমরা লাইভ আকারে শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ওদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।